আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে আমরা finite verb এবং Non Finite verb এই টপিকটা নিয়ে আলোচনা করব। আমাদের ভিতরে অনেকেই হচ্ছে finite verb কী এবং Non Finite verb কী, বা বাক্যে কোন ভার্বটা finite verb এবং কোন ভার্বটা Non Finite verb, এই ভার্বগুলো আইডেন্টিফাই করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে আমাদেরকে অনেক টিচাররা বা ইউটিউবে অনেক টিচার আছে যারা হচ্ছে মানে finite verb নয় Non finite verb identify করার ক্ষেত্রে অনেক ভুল ধারণা পোষণ করে এবং তারা সেই ভুলগুলো স্টুডেন্টদেরকে প্রোভাইড করে বা শিক্ষা দিয়ে থাকে। সো সেই সকল ভুলগুলো ধারণাগুলোকে ভেঙে দিয়ে বা সেই সকল ভুল নিয়ে আজকে আলোচনা করব এবং প্রপারভাবে কিভাবে হচ্ছে finite verb এবং কিভাবে Non Finite verb একটা বাক্য থেকে আইডেন্টিফাই করতে পারবেন সেই পুরো বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে finite verb and non finite verb এবং এটা কিভাবে আমরা বাক্য থেকে finite verb এবং Non Finite verb বের করব বা আইডেন্টিফাই করব এই বিষয়গুলো নিয়ে, এবং আমাদের যে ভুল শেখানো হয় বা আমাদেরকে যে ভুল শিক্ষা দেওয়া হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের topic finite verb and non finite verb. তাহলে প্রথমে আমাদের জানতে হবে finite verb কী এবং Non Finite verb কী। মনে রাখবেন, সেন্টেন্সে যে ভার্বগুলো টেন্স এবং সাবজেক্ট এর পার্সন নাম্বার অনুসারে পরিবর্তন হয় সেই ভার্বগুলোকে বলা হয় finite verb. আবার খেয়াল করুন, এই সংজ্ঞাটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে সেন্টেন্সে যে ভার্বগুলো টেন্স, খেয়াল করুন যে যেই ভার্বগুলো টেন্স সাবজেক্টের পার্সন নাম্বার অনুসারে পরিবর্তন হয় সেই ভার্বগুলোকে বলা হয় finite verb. তাহলে finite ভার্বগুলো কী হবে? finite ভার্বগুলো টেন্স পরিবর্তনের সাথে সাথে তাদের রূপ পরিবর্তন করবে। আবার সাবজেক্ট বা সাবজেক্টের পার্সন নাম্বার পরিবর্তন করলেও সেই ভার্বগুলোর রূপ পরিবর্তন হবে। যেই ভার্বগুলো এরকম টেন্স পরিবর্তন করলে, সাবজেক্ট পরিবর্তন করলে, সাবজেক্টের পার্সন বা নাম্বার পরিবর্তন করলে তাদের রূপ চেঞ্জ করে সেই ভার্বগুলোকে বলা হবে finite verb. আবার একটু সহজ করে বললে, সাধারণত সাবজেক্টের পরে যে ভার্ব বসে তাই হচ্ছে finite verb. একটা বাক্যে যখন আমরা সাবজেক্টের পরে কোনো ভার্ব ইউজ করি সাধারণত সেই ভার্বটাকে finite verb বলা হয়।
এখন চলুন শেখা যাক Non Finite verb কাকে বলে বা Non Finite verb বিষয়টা কি। Non Finite verb যে ভার্বগুলো বাক্যে টেন্স, সাবজেক্ট এবং পার্সন নাম্বার অনুসারে পরিবর্তন হয় না, বরং সকল ক্ষেত্রে একই ফর্মে থাকে বা সকল ক্ষেত্রে একই থাকে, সেই ধরনের ভার্বগুলোকে বলা হয় Non Finite verb. তার মানে একটা বাক্যে বা একটা বাক্যে যখন ভার্ব বসানো হবে, সেই ভার্বটা টেন্স চেঞ্জ করলে বা সাবজেক্ট চেঞ্জ করলে বা নাম্বার বা পার্সন চেঞ্জ করলেও সেই ভার্বের কোনো পরিবর্তন হবে না, বরং সকল ক্ষেত্রে সেই ভার্বটা একই থাকবে। এই ধরনের ভার্বটাকে বলা হবে Non Finite verb. তাহলে শর্টকাটে আবার দুইটা সামারাইজ করে বলি। যেই ভার্ব টেন্স পরিবর্তন করার সাথে সাথে অথবা সাবজেক্ট, পার্সন বা নাম্বার পরিবর্তন করার সাথে সাথে তার নিজের ফর্ম চেঞ্জ করবে বা নিজের ফর্মের চেঞ্জ হবে, তাকে বলা হবে finite verb. আর বাক্যে টেন্স, সাবজেক্ট, পার্সন বা নাম্বার পরিবর্তন করার পরেও যেই ভার্বের কোনো রূপ পরিবর্তন হবে না বা ফর্ম পরিবর্তন হবে না, বরং সকল ক্ষেত্রে একই থাকবে, সেই ধরনের ভার্বগুলোকে বলা হয় Non Finite verb. চলুন এই বিষয়গুলো উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে বোঝা যাক। যেমন I write a letter, এখানে খেয়াল করুন I write a letter, এখানে আই হলো সাবজেক্ট, রাইট হচ্ছে ভার্ব, আ লেটার এটা হচ্ছে অবজেক্ট। তাহলে I write a letter এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। এখন এইটাকে যদি আমরা পাস্ট টেন্সে লিখি বা পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখি, তাহলে এটা হবে I wrote a letter. খেয়াল করুন I wrote a letter, তাহলে এটা হচ্ছে পাস্ট টেন্স বা পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানে খেয়াল করুন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বা প্রেজেন্ট টেন্সে I write a letter, এখানে প্রেজেন্ট টেন্সে ভার্ব রাইটের ফর্ম ছিল রাইট, মানে ভার্বটা ছিল রাইট, কিন্তু যখনই আমরা টেন্স চেঞ্জ করেছি, প্রেজেন্ট থেকে যখন আমরা পাস্ট টেন্সে নিয়ে এসেছি, তখন ভার্বের মানে রাইটটা চেঞ্জ হয়ে কী হয়ে গেছে, রোট হয়ে গেছে। তার মানে এই রাইট ভার্বটা পাস্ট টেন্সে এসে পরিবর্তিত হয়ে হয়েছে রোট। তার মানে টেন্স পরিবর্তন করার সাথে সাথে টেন্স পরিবর্তন করার সাথে সাথে এই যে রাইট ভার্বটা এটার ফর্মের চেঞ্জ হয়েছে বা ফর্ম পরিবর্তন হয়েছে। তাই রাইট এই ভার্বটা বা রোট এই ভার্বটা এটা হচ্ছে finite verb. কারণ আমরা তো পূর্বেই পড়েছি যে ভার্বটা টেন্স পরিবর্তন করার সাথে সাথে তার ফর্ম চেঞ্জ করবে অথবা সাবজেক্ট বা পার্সন পরিবর্তন করার সাথে সাথে তার নিজের ফর্মের পরিবর্তন হবে, তাই হলো finite verb. তাহলে এখানে প্রেজেন্ট টেন্সে ছিল I write a letter, কিন্তু পাস্ট টেন্সে হয়ে গেছে I wrote a letter. Write থেকে পরিবর্তন হয়ে রোট হয়ে গেছে, তার মানে চেঞ্জ হয়েছে। যেহেতু চেঞ্জ হয়েছে তাই এই ভার্বটাকে আমরা বলবো finite verb.
নিচের উদাহরণগুলো খেয়াল করুন। I can buy a car, I can buy a car, এটা হচ্ছে present tense. I could buy a car, এটা হলো পাস্ট টেন্স। এখানে খেয়াল করুন প্রেজেন্ট টেন্সে এখানে ছিল can, can হচ্ছে প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট ফর্ম, can এর কুড হচ্ছে পাস্ট ফর্ম। তার মানে যখন আমরা I can buy a car, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, এই প্রেজেন্ট টেন্সটাকে যখন আমরা পাস্ট টেন্সে লিখলাম বা পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখলাম, তখন এটা ক্যান থেকে কি হয়ে গেছে, কুড হয়ে গেছে। তার মানে এখানে ক্যান ছিল প্রেজেন্টে, যখন আমরা পাস্ট টেন্সে লিখলাম তখন এটা কুড হয়ে গেছে। তার মানে পাস্টে আইসা এখানে ক্যান এর যে ফর্ম ছিল সেটা চেঞ্জ হয়ে কুড হয়ে গেছে। যেহেতু টেন্স অনুসারে টেন্স পরিবর্তন করার সাথে সাথে ক্যান পরিবর্তন হয়ে কুড হয়ে গেছে, তাই ক্যান বা কুড এটা হলো এখানে finite verb. কিন্তু আবার খেয়াল করুন এখানে বাই এবং বাই, এখানে দুইটা সেন্টেন্সের মধ্যে প্রেজেন্ট টেন্সেও এখানে আছে বাই, আবার পাস্ট টেন্সেও আছে বাই। তার মানে এখানে টেন্স চেঞ্জ করার পরও বাইয়ের কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। সকল ক্ষেত্রে কি চেঞ্জ হয়েছে, ক্যানের চেঞ্জ হয়েছে, can past টেন্সে এসে কুড হয়ে গেছে, কিন্তু বাই প্রেজেন্টেও যেমন ছিল পাস্টেও তেমনই আছে। তার মানে এই দুইটা সেন্টেন্সে মানে প্রেজেন্ট টেন্স অথবা পাস্ট টেন্স যেই টেন্সেই নেওয়া হোক এই বাইয়ের কোনো চেঞ্জ নেই, এই বাই কিন্তু চেঞ্জ হচ্ছে না। তার মানে এই বাই হচ্ছে Non Finite verb. কারণ আমরা পূর্বেই পড়েছি যে যেই ভার্বের যে ভার্বটা টেন্স এবং সাবজেক্ট এর পার্সন নাম্বার পরিবর্তন করলেও সেই ভার্বের কোনো চেঞ্জ হবে না, বা যে ভার্বের কোনো চেঞ্জ হবে না সেটাই হলো Non Finite verb. তাহলে এখানে প্রথমে আমরা প্রেজেন্ট থেকে পাস্টে নিয়ে আসলেও বাইয়ের কোনো চেঞ্জ হচ্ছে না, তাই বাই হচ্ছে এখানে Non Finite verb. আমাদের অনেকেই মানে অনেক টিচার আমাদেরকে এভাবে শেখায় যে এইটা এখানে finite verb, এটা Non Finite verb না, কিন্তু না, আসলে এইটা এখানে Non Finite verb, এটা finite verb নয়। কারণ finite verb বা Non Finite ভার্বের সংজ্ঞা অনুসারে এইখানে এইটা কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, যেহেতু টেন্স অনুসারে বা টেন্স পরিবর্তন করার সাথে সাথে চেঞ্জ হয় না, তাই এটাকে বলা হবে Non Finite verb, এটাকে finite verb বলা যাবে না। Non Finite ভার্বের কোন ফর্ম এটা? এটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। আমরা হচ্ছে Non Finite ভার্বের প্রকারগুলো শিখবো ধারাবাহিকভাবে, সেইখানে বেয়ার ইনফিনিটিভ বলে একটা প্রকার আসবে, এইটা হচ্ছে সেই বেয়ার ইনফিনিটিভ।
তাহলে এইখানে এই বিষয়টাই এখানে সুন্দর করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া আছে। তাহলে নিচের উদাহরণগুলো খেয়াল করা যাক। I am working hard nowadays. এইখানে খেয়াল করুন, I am working hard nowadays, এটা হচ্ছে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। নিচের sentence, Rahim is working hard, আবার I was working hard. এখানে খেয়াল করুন, I am working hard nowadays, এটা হচ্ছে present continuous tense. Rahim is working hard, এটাও present continuous tense. I was working hard, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে খেয়াল করুন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন সাবজেক্ট ছিল আই, তখন এখানে ভার্ব হচ্ছে am, I am working hard. কিন্তু যখন আমরা সাবজেক্ট I change করে এখানে রাহিম নিয়ে এসেছি, তখন কিন্তু আর এম থাকে নাই, এখানে এম পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? ইজ হয়ে গেছে। তাহলে Rahim is working hard. আবার I was working hard. এখানে খেয়াল করুন, যখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে চেঞ্জ করে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স লিখলাম, তখন আবার এখানে ইজটা চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? ওয়াজ হয়ে গেছে। তার মানে এখানে এম, ইজ, ওয়াজ এই প্রত্যেকটাই হচ্ছে বি ভার্ব। কিন্তু যখন আমরা আই মানে সাবজেক্ট হিসেবে আই ব্যবহার করলাম, তখন ছিল এম। যখন আমরা সাবজেক্ট চেঞ্জ করে রাহিম মানে সাবজেক্ট চেঞ্জ করলাম, চেঞ্জ করে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বা third person singular subject Rahim use করলাম, তখন এম চেঞ্জ হয়ে হয়ে গেছে ইজ. আবার যখন আমরা এটাকে টেন্স চেঞ্জ করে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লিখলাম, তখন এটা চেঞ্জ হয়ে হয়ে গেল ওয়াজ। তার মানে এখানে যখন আমরা সাবজেক্ট চেঞ্জ করলাম, যখন আমরা সাবজেক্ট চেঞ্জ করলাম, যখন আবার টেন্স চেঞ্জ করলাম, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এখানে এম, ইজ, ওয়াজ এগুলো চেঞ্জ হয়ে গেছে। তার মানে এখানে এম, ইজ, ওয়াজ এরা হলো finite verb. কিন্তু এখানে খেয়াল করুন যে ওয়ার্কিং, ওয়ার্কিং, ওয়ার্কিং তিনটা ক্ষেত্রে যখন আমরা I subject হিসেবে আই ছিল তখন এখানে ওয়ার্কিংয়ে আছে, সাবজেক্ট চেঞ্জ করে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের সময়ও এখানে is working মানে ওয়ার্কিংয়ে আছে, ওয়ার্কিংয়ের কোনো চেঞ্জ হয় নাই, শুধু ইজের চেঞ্জ হয়েছে। আবার যখন এটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে লিখলাম তখনও কিন্তু এখানে ওয়াজের চেঞ্জ হয়েছে, কিন্তু ওয়ার্কিংয়ের কোনো চেঞ্জ হয় নাই। তার মানে এখানে কেবল টেন্স বা সাবজেক্ট বা সাবজেক্টের পার্সন পরিবর্তন করার সাথে সাথে এখানে এম, ইজ, ওয়াজ এর চেঞ্জ হচ্ছে, কিন্তু ওয়ার্কিং সকল ক্ষেত্রে একই অবস্থানে থাকতেছে, মানে ওয়ার্কিং সকল ক্ষেত্রে একই থাকতেছে, এখানে ওয়ার্কিংয়ের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তাই এখানে এম, ইজ, ওয়াজ এরা হলো finite verb, কারণ এরা হচ্ছে টেন্স এবং সাবজেক্ট এর পার্সন অনুসারে চেঞ্জ হচ্ছে। কিন্তু এখানে ওয়ার্কিং, ওয়ার্কিং, ওয়ার্কিং সকল ক্ষেত্রে ওয়ার্কিং একই ফর্মে আছে, এখানে ওয়ার্কিংয়ের কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না। তার মানে এখানে ওয়ার্কিং হচ্ছে Non finite verb. এখানে অনেক টিচার আমাদেরকে এভাবে শেখায়, অনেক টিচাররা ভুল শেখায়, যেখানে এই যে ওয়ার্কিংটা কার জন্য চেঞ্জ হচ্ছে, এই এম এর জন্য চেঞ্জ হচ্ছে, ইজের জন্য ইজের জন্য আসছে, এরকম না। বরং এই সকল কনসেপ্টই হচ্ছে ভুল কনসেপ্ট। মনে রাখবেন যে আইএনজি যুক্ত ভার্বগুলো সবসময় Non Finite verb, আইএনজি যুক্ত ভার্বগুলো কখনোই finite verb হবে না, কখনোই finite verb হবে না। আইএনজি যুক্ত ভার্বগুলো সবসময় Non Finite verb হবে। তাহলে এখানে ওয়ার্কিং, ওয়ার্কিং, ওয়ার্কিং এদের কোনো চেঞ্জ হয় নাই। সাবজেক্ট, পার্সন, নাম্বার চেঞ্জ করলেও বা টেন্স চেঞ্জ করলেও এদের কোনো চেঞ্জ হয় না, বা ওয়ার্কিংয়ের কোনো চেঞ্জ হচ্ছে না, তাই ওয়ার্কিং হলো এখানে Non Finite verb. কিন্তু এবার আবার আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, ওয়ার্কিং এটা কিন্তু আবার এখানে মেইন ভার্ব, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এখানে ওয়ার্কিং হচ্ছে মেইন ভার্ব। এই প্রত্যেকটা সেন্টেন্সে ওয়ার্কিং হচ্ছে মেইন ভার্ব, কিন্তু মেইন ভার্ব হলেও এটা কিন্তু Non Finite verb, কারণ এটা কোনো চেঞ্জ হচ্ছে না, সকল ক্ষেত্রে একই থাকতেছে। আবার যদি এই পুরোটা কখনো প্রশ্ন করা হয় যে am working, is working, was working, এই পুরোটা কি? এই পুরোটাকে বলা হবে finite verb phrase, finite verb phrase. তাহলে এখানে এম, is, ওয়াজ এগুলো হচ্ছে finite verb, working, working, working এগুলো হলো Non Finite verb. কিন্তু am working, is working, was working এই পুরোটা হচ্ছে finite verb phrase, finite verb phrase. তাহলে আশা করি এই বিষয়টি ক্লিয়ার। চলুন আরও উদাহরণ খেয়াল করা যাক। I eat rice, যখন সাবজেক্ট ছিল আই তখন ইট ছিল ইট, কিন্তু যখন আমরা সাবজেক্ট পরিবর্তন করে হি বা শি লিখব তখন ইটটা পরিবর্তন হয়ে কি হচ্ছে ইটস, কারণ she, হি এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এরপরে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তার মানে এখানে ইট ছিল কিন্তু সাবজেক্ট হি বা শি এর জন্য ইটস হয়ে গেছে, মানে ইট এর ফর্মে চেঞ্জ হয়ে গেছে, মানে ইট এটার ফর্ম চেঞ্জ হয়ে ইটস হয়ে গেছে। আবার যখন এটাকে আমরা পাস্ট টেন্সে লিখব তখন হয়ে যাচ্ছে দে অ্যাট, তখন কিন্তু আর ইট নেই, ইটস নেই, তখন টেন্স চেঞ্জ করার সাথে সাথে এটার ফর্মও চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে যখন আই ছিল তখন ছিল ইট, যখন হি বা শি ছিল তখন হয়ে গেছে অ্যাটস বা ইটস, কিন্তু যখন এটা আগে আমরা আবার পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখলাম তখন হয়ে গেছে অ্যাট। তার মানে এখানে সাবজেক্ট পরিবর্তন করার সাথে সাথে ভার্বের ফর্ম চেঞ্জ হচ্ছে, আবার হচ্ছে টেন্স পরিবর্তন করার সাথে সাথে ভার্বের ফর্ম চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই ইট, it's, at এগুলো হচ্ছে finite verb. তেমনি আরও উদাহরণ খেয়াল করি, so we can communicate with the whole world easily. এইখানে খেয়াল করুন can communicate, এখানে ক্যান এটা হচ্ছে মডাল ভার্ব, কমিউনিকেট এটা হচ্ছে মেইন ভার্ব, কিন্তু এখানে এই সেন্টেন্সটাকে যদি আমরা পাস্টে লিখি তাহলে হবে so we could communicate with the whole world easily. এখানে প্রেজেন্ট টেন্সে ছিল can, past টেন্সে লিখলে এটা হয়ে যাচ্ছে কুড। তার মানে চেঞ্জ হচ্ছে কোথায়? চেঞ্জ হচ্ছে can change হয়ে কুড হয়ে যাচ্ছে, মানে টেন্স চেঞ্জ করার সাথে সাথে ক্যান পরিবর্তন হয়ে কুড হয়ে যাচ্ছে। তার মানে এখানে ক্যান বা কুড এইটা হচ্ছে finite verb. আর টেন্স চেঞ্জ করার ফলেও এখানে কমিউনিকেট, এখানে কমিউনিকেট এর কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, এটা সকল ক্ষেত্রে একই থাকতেছে। তাই কমিউনিকেট এইটা হচ্ছে non finite verb. Non finite ভার্বের এটাকে বলা হবে বেয়ার ইনফিনিটিভ। তাহলে ক্যান এখানে পরিবর্তন হয়ে কুড হচ্ছে, তাই এটা finite verb. কমিউনিকেট এটা কোনো পরিবর্তন হচ্ছে না, এটা হচ্ছে non finite verb. Non finite ভার্বের বেয়ার ইনফিনিটিভ বলা হয়। এই বিষয়গুলো এখানে সুন্দর করে ব্যাখ্যা করে বলা হয়েছে। তাহলে আবার নন ফাইনাইট ভার্বের উদাহরণ খেয়াল করা যাক। নন ফাইনাইট ভার্ব আমরা পূর্বেই পড়েছি যে যে ভার্বগুলো টেন্স, সাবজেক্ট এর পার্সন, নাম্বার অনুসারে পরিবর্তন হবে না, বরং সকল ক্ষেত্রে একই থাকবে, তাই হচ্ছে নন ফাইনাইট ভার্ব। যেমন I want to go there, এখানে খেয়াল করুন I want to go there, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যখন এটাকে আমরা পাস্টে লিখবো বা পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখবো তখন হয়ে যাবে I wanted to go there. আবার এটাকে I change করে যখন আমরা শি লিখবো তখন she wants to go there. তাহলে এখানে খেয়াল করুন যখন প্রেজেন্ট টেন্সে ছিল তখন কিন্তু ওয়ান্ট ছিল, যখন এটাকে পাস্ট টেন্সে লিখলাম তখন এটা পরিবর্তন হয়ে ওয়ান্টেড হয়ে যাচ্ছে, ওয়ান্ট থেকে ওয়ান্টেড। তার মানে টেন্স চেঞ্জ করার সাথে সাথে ওয়ান্টের পরিবর্তন হচ্ছে। তাই ওয়ান্ট, ওয়ান্টেড এইটা হচ্ছে finite verb. আবার শি, যখন আমরা সাবজেক্ট I পরিবর্তন করে শি দিলাম বা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট দিলাম তখন এটা আবার চেঞ্জ হয়ে ওয়ান্টস হয়ে যাচ্ছে, ওয়ান্ট থেকে ওয়ান্টস হয়ে যাচ্ছে। তাই ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্ট বা ওয়ান্টস এরা হচ্ছে finite verb. কিন্তু আরেকটা বিষয় খেয়াল করুন, এখানে I wanted to go there, এইটা প্রেজেন্ট টেন্সে to go, sorry to go, present indefinite টেন্সেও to go আছে, আবার পাস্ট ইনডিফিনিট টেন্সে I wanted to go there এখানেও টু গো আছে, আবার she wants to go there এখানেও টু গো আছে। তার মানে যখন আমরা প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট টেন্স লিখছি এখানেও এখানেও টু গো আছে, প্রেজেন্ট টেন্সেও টু গো আছে, আবার সাবজেক্ট he she দিলেও এখানেও টু গো আছে। তার মানে to go, to go, to go, এই টু গোর কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না, তার মানে এটা সকল ক্ষেত্রে একই অবস্থানে থাকতেছে বা একই ফর্মে থাকতেছে। তাই টু গো এইটা হবে নন ফাইনাইট ভার্ব, কারণ tense, subject, number, person change করার ফলেও যে ভার্বের কোনো পরিবর্তন হয় না সেটাই হচ্ছে নন ফাইনাইট ভার্ব। এগুলোই সুন্দর করে এখানে লেখা আছে। চলুন আরও উদাহরণ খেয়াল করা যাক। I saw him crossing the road, the girl entered the room crying. এখানে খেয়াল করুন I saw, এটা ছিল সি, প্রেজেন্ট টেন্সে I C, past টেন্সে I saw, I saw him crossing the road. এখানে খেয়াল করুন পাস্ট টেন্সে সি চেঞ্জ হয়ে স হয়ে গেছে, তাই এটা হচ্ছে finite verb. কিন্তু এখানে খেয়াল করুন ক্রসিং, এটা কিন্তু আইএনজি যুক্ত, তাই এটা হবে Non Finite verb. এখানে যদি লিখি যে I see him crossing the road, আবার সি চেঞ্জ করে যদি I saw him crossing the road, প্রত্যেক ক্ষেত্রেই এই ক্রসিংয়ের কোনো চেঞ্জ হবে না, ক্রসিং সকল ক্ষেত্রে একই থাকবে। আবার এটাকে যদি আমরা স এর জায়গায় যদি পাস্ট পারফেক্ট টেন্সে লিখি যে I had seen him crossing the road, তারপরেও এই ক্রসিং মানে ভার্ব প্লাস আইএনজির কিন্তু কোনো চেঞ্জ হবে না, মানে সাবজেক্ট চেঞ্জ করলে বা নাম্বার পার্সন চেঞ্জ করলে বা টেন্স চেঞ্জ করলেও এই ক্রসিংয়ের কোনো চেঞ্জ হবে না, তাই এই ক্রসিং হলো Non Finite verb. আবার ওইখানে সহজে শেখা সহজে শেখার জন্য বলছিলাম যে ভার্ব প্লাস আইএনজি যুক্ত সেন্ট ওয়ার্ডগুলো সবসময় Non Finite verb হবে, বা ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হবে তখন সেটা Non Finite verb হয়ে যাবে। তেমনই the girl entered the room crying, এখানে ক্রাইং এটা ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, তাই এটাও Non Finite verb হবে। তাহলে এইটা I saw him crying, এই যে ক্রাইং এটা হচ্ছে পার্টিসিপল, মানে ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করে তখন এটাকে বলা হয় পার্টিসিপল, পার্টিসিপল হিসেবে non finite verb. The girl entered the room crying, এখানে ক্রাইং এটা ভার্ব প্লাস আইএনজি, এখানে the girl entered the room, এখানে ইন্টার্ড এটা পাস্ট টেন্সে আছে, যদি এটাকে the girls enters দেই তাহলে এইটা চেঞ্জ হবে, কিন্তু এইটার কোনো চেঞ্জ হবে না, এটা সকল ক্ষেত্রে একই থাকবে। আবার এটা যদি পাস্ট পারফেক্ট টেন্সে লিখি তাহলে the girl had entered হবে, কিন্তু এই ক্রাইংয়ের কোনো চেঞ্জ হবে না, তাই এই ক্রাইং হয়ে যাবে non finite verb. Non finite ভার্বের কোন প্রকার এটা? এটা হলো পার্টিসিপল। তাহলে এখন আমরা নন ফাইনাইট ভার্বের প্রকার আছে সেই প্রকারগুলো শিখব। Non Finite verb এর প্রকার, Non Finite verb হলো তিন প্রকার। Non Finite verb তাহলে কত প্রকার? Non Finite verb হলো তিন প্রকার। প্রথম হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ কাকে বলা হয়? টু প্লাস ভার্বের বেস ফর্মকে বলা হয় ইনফিনিটিভ, যেমন to go, to want, to eat, যেগুলো আমরা পূর্বে উদাহরণের মাধ্যমে শিখে এসেছি। এখন এইখানে আরেকটা প্রকার আছে, সেটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। বেয়ার মানে হচ্ছে ছাড়া, আর ইনফিনিটিভ মানে হচ্ছে যে infinitive to plus verb base form. তাহলে বেয়ার ইনফিনিটিভ মানে হচ্ছে টু ছাড়া ইনফিনিটিভ, মানে টু বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। তাহলে ইনফিনিটিভ আবার দুই ধরনের হয়, যে ইনফিনিটিভ, বেয়ার ইনফিনিটিভ। ইনফিনিটিভ হচ্ছে to go, to want, to eat, R bare infinitive হচ্ছে গো, ওয়ান্ট, ইট। এগুলো এগুলোর বিশেষ বিশেষ ক্ষেত্র আছে ইউজ করার জন্য। তাহলে নন ফাইনাইট ভার্বের প্রথম প্রকার হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ কাকে বলা হয়? টু প্লাস ভার্ব বেস ফর্মকে বলা হয় ইনফিনিটিভ। দ্বিতীয় প্রকার হচ্ছে জিরান্ড। জিরান্ড কাকে বলা হয়? ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত হয় তখন সেটা হয়ে যায় জিরান্ড। যেমন হচ্ছে গোয়িং, ওয়ান্টিং, ইটিং, এগুলো জিরান্ড সবসময় নাউনের মতো কাজ করে বাক্যে।
সো এগুলো নাউনের মতো কাজ করবে। আবার তৃতীয় প্রকার হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপল কাকে বলা হয়? গোয়িং, যেমন ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে পার্টিসিপল গঠিত হয়। আবার হচ্ছে ভার্ব ভি থ্রিকে পার্টিসিপল বলা হয়, having plus verb V three, এগুলোকে পার্টিসিপল বলা হয়। পার্টিসিপল প্রকারে এগুলো আসবে। তাহলে গোয়িং, ওয়ান্টেড, হ্যাভিং ইটেন, এই প্রত্যেকটাই হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপলের আলাদা প্রকার আছে, আমরা নিচে এটা দেখব। আর পার্টিসিপলগুলো বাক্যে সাধারণত অ্যাডজেক্টিভের মতো কাজ করে। পার্টিসিপল আবার তিন প্রকার, কি কি? প্রথম হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল কাকে বলা হয়? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন সেটাকে সাধারণত প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়, যেমন গোয়িং, ওয়ান্টিং, ইটিং। দ্বিতীয় হচ্ছে পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল কাকে বলা হয়? ভার্বের ভি থ্রিগুলোকে বা ভার্বের তিন নাম্বার ফর্মগুলোকে বলা হয় পাস্ট পার্টিসিপল, যেমন গন, ওয়ান্টেড, ইটেন। এরপরে আছে তিন নম্বরে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল কাকে বলা হয়? হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি, হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি বা হ্যাভিং প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মকে একত্রে বলা হয় পারফেক্ট পার্টিসিপল, যেমন having gone, having wanted, having eaten. এখানে হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি হচ্ছে ইটেন, এখানে হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি হচ্ছে ওয়ান্টেড, এখানে হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি হচ্ছে গন। তাই having gone, having wanted, having eaten এই প্রত্যেকটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে যখনই দেখবেন যে ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, সেটা প্রেজেন্ট পার্টিসিপল হলে সেটা হয়ে যাবে Non Finite verb. ভার্বের ভি থ্রিগুলো ভার্বের ভি থ্রিগুলো সেটা হয়ে যাবে non finite verb. Having plus ভার্বের ভি থ্রিগুলো এগুলো Non Finite verb হয়ে যাবে। আবার হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম এগুলো যদি বাক্যে থাকে সেটা হয়ে যাবে Non Finite verb, বা ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে সেগুলো Non Finite verb হয়ে যাবে, বা পার্টিসিপলের বিভিন্ন প্রকারগুলো Non Finite verb হয়ে যাবে। তাহলে যদি পুরো বিষয়টার আবারও সামারি টানি তাহলে finite verb এবং non finite verb. Finite verb কাকে বলা হয়? যে ভার্বগুলো টেন্স, নাম্বার, পার্সন এবং সাবজেক্ট অনুসারে চেঞ্জ হয়। বাক্যে যে ভার্বগুলো টেন্স চেঞ্জ করার সাথে সাথে বা নাম্বার, পার্সন বা সাবজেক্ট পরিবর্তন করার সাথে সাথে এদের ফর্মে চেঞ্জ হয় তাকে বলা হয় finite verb. আর যেই ভার্বগুলো টেন্স, নাম্বার, পার্সন, সাবজেক্ট পরিবর্তন করার সাথে সাথে চেঞ্জ হয় না, বরং সকল ক্ষেত্রে একই অবস্থায় থাকে বা একই ফর্মে থাকে, তাকে বলা হয় Non Finite verb. যেমন I write a letter, present টেন্সে I write, কিন্তু যদি পাস্ট টেন্স লিখি I wrote a letter, তাহলে রাইট চেঞ্জ হয়ে রোট হয়ে গেছে, তার মানে টেন্স চেঞ্জ করার সাথে সাথে এখানে ভার্বের ফর্ম চেঞ্জ হয়ে গেছে, তাই এটা হবে finite verb. কিন্তু যেই ভার্বগুলো চেঞ্জ হবে না, যেমন I can buy, I could buy, এখানে খেয়াল করুন can change হয়ে কুড হয়েছে, কিন্তু বাইয়ের কোনো চেঞ্জ হয় নাই। আবার নিচে যদি খেয়াল করা হয় যে I want to go there, I wanted to go there, she wants to go there, she wants to go there. এখানে খেয়াল করুন ওয়ান্ট পরিবর্তন হয়ে ওয়ান্টেড হয়েছে, আবার ওয়ান্টস হয়েছে, কিন্তু to go, to go, to go এর কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। To go, to plus verb base form মানে ইনফিনিটিভ, কিন্তু টু গো এর পরে কোনো পরিবর্তন হয় নাই, তাই টু গো এগুলো হবে Non Finite verb, আর ওয়ান্ট, ওয়ান্টেড বা ওয়ান্টস এগুলো হচ্ছে finite verb. আশা করি এই পুরো আলোচনাটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় বা কারো কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়টা আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের আলোচনাটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। এরকম আরও আলোচনা পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে এই ধরনের আরও ক্লাস নিতে উৎসাহিত করবেন। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে বা কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।